তো নিজের হাতে যত্ন করে গাছ লাগিয়ে তার পরিচর্যা করার পরে যখন ফুল ফোটে কী যে আনন্দ লাগে। তো এবছর বেশ ভালোই ফুল হলো এই পিটুনিয়া গাছগুলোতে, এখনও পর্যন্ত ফুল ফুটছে আর কি। তো এত ভালো লাগে ফুলগুলো যখন দেখি একটা একটা করে হচ্ছে, আবার বড় হয়। তো এগুলো এখন এরকম আছে, এটা আরেকটু ছড়িয়ে গেছিলো সন্ধ্যাবেলার দিকে। তো যাই হোক বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, এটা পিঙ্ক কালারের পিটুনিয়া। এই গাছটা একটু নুইয়ে নুইয়ে থাকে, তো আমি একটু দাঁড় করিয়ে দিই, পাটকাঠি দিয়ে বেঁধে দিয়ে আবার দেখি এরকম হয়ে যায়। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বেজে গেছে সকাল 7টা। ঘুম থেকে উঠেছি, চলো এখন ব্রাশ করে নিই। ব্রাশ করে নিয়ে তারপরে ঘরে কাজগুলো করতে থাকবো। উঠেছি 10-15 মিনিট মতো হয়েছে, এই ফ্রেশ হয়ে আসলাম। এখনও আমি চেঞ্জ করিনি, একেবারে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে একেবারে আমি জামা কাপড় ছেড়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্য করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবে। তো যেভাবে আমরা ধরো গাছ লাগাই, গাছের যত্ন করি, তাতে যখন ফুল কিংবা ফল হয় কতটা আনন্দ লাগে, নিজের পরিশ্রমের ফল। তো সেই রকমই দেখবে যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা অনেক পরিশ্রম করছো, যখন একটু একটু করে চ্যানেলটা বড় হতে থাকে তখন সত্যি খুব আনন্দ লাগে। পরিশ্রম করার পরে যখন তার ফলটা একটু একটু করে পাওয়া যায়, হ্যাঁ হয়তো কারোর একটু বেশি কষ্ট করতে হয়, তো যেমন আমাকেও এখন অনেক কষ্ট করতে হচ্ছে, কিন্তু আমি কষ্ট করতে রাজি আছি। যদি তার ফল আমি পাই অবশ্যই কষ্ট করে যাব, আর কষ্টের ফল পেতে কার না ভালো লাগে। তো সেই কারণেই এই চ্যানেলটার পেছনেও আমি কিন্তু অনেকটা এফোর্ট দিচ্ছি, তিল তিল করে চ্যানেলটাকে বড় করার চেষ্টা করছি। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে প্রায় 5000-এর কাছে চলে এসেছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো 5K complete হয়ে যাবে বা এক দুদিনেও হয়ে যেতে পারে। তো সেটা অবশ্যই তার জন্য একটা ছোট্ট সেলিব্রেশন রাখবো।
যখন এই চ্যানেলটায় 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি, তখন আমি ভেবেছিলাম একটা ছোট্ট সেলিব্রেশন রাখবো একটা কেক কেটে, তো সেটা আর হয়ে ওঠেনি। তখনই আমি ভেবেছিলাম ঠিক আছে 5000 হলে না হয় একটা সেলিব্রেশন রাখা যাবে। তো এবারে অবশ্য করেই ভেবেছি 5000 সাবস্ক্রাইবার যখন আমার কমপ্লিট হবে এই চ্যানেলটাতে, তখন অবশ্য করেই তার উপরে একটা ছোট্ট সেলিব্রেশন আমি রাখবই। তো সে এরকম টাইপের কোনো ভিডিও আমার চ্যানেলে আজ পর্যন্ত আমি দিইনি, তো খুব ইচ্ছে করে সবার মতো দিতে, তো অবশ্য করেই আমি দেবো। তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর খুব তাড়াতাড়ি আমার 5K complete করে দাও। তো দেখো এবারে সকালের কাজগুলো তো আমি পরপর করতে শুরু করলাম। আর যখন না নিরিবিলি পরিবেশ দেখি তখন আমার কাজ করতে খুব ভালো লাগে, মনে হয় যেন কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর হয়েও যায়। সত্যি কথা বলছি, যখন সকাল সকাল উঠে সবাই ঘুমিয়ে থাকতে থাকতে কাজ করি না, খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর আমি যখন দেখি আমার কাজের পরিমাণ হয়তো বেশি আছে, রান্নাঘরে হয়তো আমি আগের দিনকে রান্নাঘরে কোনো কাজ হয়তো সেভাবে করতে পারিনি, বাসনগুলো আছে, তখন আমি একটু তাড়াতাড়ি উঠে চেষ্টা করি সব কাজগুলো কমপ্লিট করার। তো সেই রকমই আজকেও রান্নাঘরে কিছু বাসন রয়ে গেছে, এখন ইদানিং বাসনটা রাতে মাজা যাচ্ছে না, সেজন্য রেখে দিচ্ছি, সকালে মাজছি। তো সকালে ওর জন্য জল থাকতে থাকতে সমস্ত কাজগুলো যদি করে নিতে পারি সব থেকে ভালো, তো সেই কারণেই সকাল সকাল কাজ করে নেওয়া। আর এমনিতেও গরমকালে দেখবে যত সকাল সকাল ঘরে কাজগুলো হয়ে যাবে ততটাই মঙ্গল, আর নিজেরও একটু নিষ্কৃতি পাওয়া যায়, নিজের জন্য একটু সময় দেওয়া যায়, একটুখানি বিশ্রাম করা যায়। তো এই আগে গরমের মধ্যে সারাদিন কাজ করতে কার ভালো লাগে। আর এমনিতে ইউটিউবের কাজ তো আছেই, তার সাথে সংসারের কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ইউটিউবটা চেক করতে হয়, আবার কিছুটা সময় তার পেছনেও দিতে হয়, তো সেই সময়টাও তো এই কাজগুলোর মধ্যে থেকেই বার করে নিতে হয়। তো কালকে রাতে মা আবার সেই মানে আগের দিন জল ভরে রেখে দিয়েছিল, নাকি সকালেই মনে হয় ভরে রেখে দিয়েছিল, তো ওই যে জলের অসুবিধার জন্য এক বাটি জল ভরে রেখে দিয়েছিল, কিন্তু সেই জলটা না আর কোনো কাজে লাগেনি। তো আমি দেখলাম জলটা রয়েছে, তো আমি রেখে দিলাম, চা করে নেব। আর এখন এই যে বাসন মাজতে লেগে গেলাম। তো বাসনগুলো মেজে আমি গ্যাসটা পরিষ্কার করব, কিচেন কাউন্টার টপটাকে ভালো করে ওই ভীম দিয়ে স্কচ ব্রাইট দিয়ে একটু আজকে ঘষে পরিষ্কার করে নেব। ইতিমধ্যে বেজে গেছে এখন প্রায় 7:30টার ওপরে, 7:40 মতো বাজে। তো মনাও ঘুম থেকে উঠে গেছে, ও এখন ফ্রেশ হতে যাবে। আর এখন আমি যত তাড়াতাড়ি পারছি কাজগুলো করে নিচ্ছি, কারণ মিষ্টু আর গোপাল ঘুম থেকে ওঠার আগে আমি চেষ্টা করছি যে ব্রেকফাস্টটা যদি বানিয়ে কমপ্লিট করতে পারি খুব ভালো হয়। তো দেখা যাক। আর এখানে বাসনগুলো এখন আমি এই জানালার উপরেই রেখে দিলাম, একটুখানি জলটা ঝেড়ে ঝেড়ে নিয়ে, মানে ধোয়ার পরে একটু জলটা ভালো করে ঝেড়ে রেখে আমি এখানে এই জানলার উপরে রেখে দিচ্ছি। এখানে সুন্দর রোদ আসে, আর কিছুক্ষণের মধ্যেই না বাসনগুলো যেন একদম শুকনো হয়ে যায়, তো খুব ভালো লাগে তার জন্য।
আমি ওখানেই রেখে দিচ্ছি। আর আমার যখন আগে প্রথম রান্নাঘরটা করা হয় না, তখন সিঙ্কটা না ওই জানলার নিচ দিয়েই ছিল, তো তখন খুব অসুবিধা হতো। আর অসুবিধা হওয়ার কারণও ছিল, তখন আমি প্রেগনেন্ট ছিলাম, মানে ওই বাসন মাজতে গেলে ওই কর্নার পোর্শনে কাজ করতে অসুবিধে হতো। তো এখন ভাবছি যে কর্নারেই মনে হয় বেসিনটা ভালো ছিল। কর্নারে বেসিনটা থাকলে কি হয়, কর্নারটা তো তলার যেটা ক্যাবিনেটটা তো আমরা সেরকম একটা ব্যবহার করতে পারি না, তো বেসিনটা যদি কর্নারে থাকে একদিকে কিন্তু ভালোই ছিল। তখনই বোকার মতো তখন কাজ করতে কষ্ট হতো, ওইটার পরিপ্রেক্ষিতে পরে আবার সেই জায়গাটা পরিবর্তন করি ভেবেছিলাম। আর এমনিতেও আরও একটা কি অসুবিধা যেন ছিল, ও হ্যাঁ, জল লিক হতো প্রচণ্ড পরিমাণে। আমার যেহেতু ওখানে ড্রয়ারগুলো আছে, ওই যেহেতু যেখানে গ্যাসের আমি রান্না করি তার নিচ দিয়ে যে ড্রয়ার দুখানা আছে, জলটা গড়িয়ে ওদিকে কী কারণে চলে আসতো আর ড্রয়ারগুলোতে বা বাসনগুলো ভিজে যেত, মানে একটা ডিফেক্ট ছিল আর কি। তার জন্যই ওখান থেকে সিঙ্কটা সরিয়ে ফেলা, না হলে আগের পজিশানটাই মনে হয় ভালো ছিল। একটু কষ্ট হতো কিন্তু পরে কিন্তু হয়তো যেমন এখন মনে হচ্ছে যে কোনো অসুবিধাই ছিল না, ওখানে সিঙ্কটা ছিল। জলটা যাতে না গড়িয়ে আসে তার যদি ব্যবস্থাটা করে নেওয়া যেত তাহলে মনে হয় কোনো অসুবিধে হতো না। এই করে করে কম পয়সা তো নষ্ট হয়নি, রান্নাঘরের পেছনে অনেক টাকা নষ্ট হয়েছে, মানে কাজের কাজ তো হয়েছে, তার সাথে কিছু টাকা অনেকটা ওয়েস্টও হয়ে গেছে আর কি। তো সেটা যখন ভাবি একটু আফসোস হয়, তার জন্য এখন একদম চিন্তাভাবনা করে এমনভাবে চলি যে এইরকম যেন ভাবে আর লস না হয়। এই রান্নাঘরের পেছনে অনেক টাকা আমাদের নষ্ট হয়েছে। অবশ্য সুন্দর একটা রান্নাঘর হয়েছে, কিন্তু এর পেছনেও অনেক খুঁত আছে যেগুলো আমরা অনেক ক্ষেত্রে ঠকে গেছি। তো যাই হোক, ওসব কথা থাকুক, এখন আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ভীম দিয়ে পুরো আমি গ্যাসটাকে মুছলাম, পরিষ্কার করলাম, আর এদিকে দেওয়ালটাও মুছে নিলাম। আর নিচের ফ্লোরটা বলতে কিচেন কাউন্টারটা, মানে গ্রানাইটটাকেও কিন্তু একদম ভালো করে ঘষে মেজে নিয়ে জল ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। একদম এখন ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর এমনিতে রান্না করার পরে একটা তেল কাস্টে ব্যাপার হয়ে যায়, তো একদিন বাদে বাদে এভাবে পরিষ্কার করলে রান্নাঘর আর তেল চিপচিপে থাকে না। হ্যাঁ, তনুশ্রী আমাকে বলেছে দিদি তুমি এবার চিমনিটা লাগিয়ে নাও, তো অবশ্যই লাগিয়ে নেবো গো। চিমনি আমার ভীষণ লাগানোর শখ, চিমনিটা কতক্ষণে আমার রান্নাঘরে লাগানো হবে। তবে হ্যাঁ, চিমনিটা সেট করার আগে রান্নাঘরটা আরেকবার কালার করা হবে। অন্ততপক্ষে যে দিকটাতে চিমনিটা লাগানো হবে, তেল কাস্টে হয়ে গেছে তো ওই জায়গাটা আবার নতুন করে একটু রং করে নিয়ে চিমনিটা লাগানো হবে। তো ভেবেই রেখে দাও, যেদিন দেখবে যে আমরা রং টং করাচ্ছি জানবে, তারপরেই হয়তো চিমনিটা লাগিয়ে নেব। চিমনি না লাগানোর আগে কিছু কাজ আছে, সেগুলো হবে তারপরে। হ্যাঁ, একটা চিমনি না হলে সত্যিকালের। আর এক বন্ধু বলেছে এক্সস্টার লাগিয়ে নিতে, তো সেটা করতে গেলেও তো আমাকে রান্নাঘরটা ফুটো করতে হবে ওপর দিকে, তো সেটা দেখলাম তার থেকে চিমনি লাগিয়ে নেওয়াটাই বেটার। তো দেখা যাক, কিছু একটা তো অবশ্যই করবই।
তো এখানে দেখো বাসনগুলো রোদ এসেছে, শুকিয়ে যাবে। আর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, বাসনও মাজা কমপ্লিট। তো চলো এবারে বাকি কাজগুলো ঝটপট করে করে নিই। ওদিকে মিষ্টু ঘুম থেকে উঠে গেছে একটু আগে, তো আমি বললাম বাবা তুই আর একটু গিয়ে শুয়ে থাক, আমার এই কাজগুলো হয়ে যাক, তারপর আমি তোকে তুলে দিচ্ছি। তো এমনিতে ঘুম ঘুম ভাবছিল, মানে ঘুমটা ভেঙেছে, দুম করে উঠে চলে এসেছে, তো ওর জন্য ও আবার গিয়ে শুয়ে পড়েছে। তো আমি একটু পরে গিয়ে তুলে দেবো। তো চলো এখন ঘর বারান্দা এগুলো একটু মুছে নিই, আর ওদিকের ঘর পরে মুছবো, এদিকের আশেপাশেগুলো একদম পরিষ্কার করে নিই, কমপ্লিট করে ফেলি। তো এবারে আমি কাজগুলো সেরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে আসলাম। এবারে আমি খাবার বানাবো। তো আজকে বানাবো লুচি। তো আগের দিনকে গোপাল বলেছে লুচি খেতে ইচ্ছে করছে, ও ভিডিওর মধ্যে মানে আমি একটা ব্লগ দেখছিলাম, সেখানে দেখেছে লুচি। তো লুচিটা দেখেই বলেছে যে মা কালকে লুচি করবে। তো আমি বললাম ঠিক আছে, তোকে এরকম সেম লুচি করে দেবো। তো ওটা মনে হয় ময়দার লুচি ছিল, লুচিগুলো একদম সাদাটে টাইপ ছিল। তো আমি দেখলাম ঠিক আছে আজকে না হয় শুধু ময়দার লুচি করি। তো চলো এখন এই দেখো ময়দা নিয়েছি, একটু তেল নিলাম, লবণ নিলাম, ময়ম দিয়ে এবারে জল দিয়ে যেরকম নর্মালি লুচির জন্য ময়দা মাখা হয় সেভাবে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তারপরে তরকারিটা করে নেব, মানে যতক্ষণ ময়দা মাখাটা একটু ঢাকা দেওয়া থাকবে ততক্ষণে আমি তরকারিটা করে ফেলবো। তরকারিটা করে নিতে নিতে এটা একটু রেস্টে থাকা হয়ে যাবে। আর তরকারিটা বসিয়ে দিয়ে ওদিকে আমি চাটা করে চাটা আগে খেয়ে নেব। এইভাবেই আর কি গুছিয়ে পরপর কাজগুলো করতে হবে, না হলে তো একটা কাজের পেছনে পড়ে থাকলে দেখা যাবে চা খেতে খেতে বেলা হয়ে যাবে। আর এমনিতেও ময়দাটা মেখেই সাথে সাথে লুচিগুলো ভালো হয় না, একটু পরে করলেই ভালো। তো এখানে করে নিলাম লিকার চা, এখানে তিনজনের জন্য, আমার জন্য, মার জন্য আর মনার জন্য। আর মিষ্টু আবার ঘুমিয়ে পড়েছে, মানে শুতে বলেছে গিয়ে আবার একটু ঘুমিয়ে পড়েছিল। তার কিছুক্ষণ পরে ওই খাবার দাবার হবে কি তখন উঠেছে আর কি, মানে লুচিগুলো ভাজতে শুরু করেছি তখন ওরা ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, আর আমি কিন্তু লিকার চায়ের মধ্যে আমি চিনিটা পরে মিশিয়েছি, মানে আগে থেকে চিনিটা দিইনি, পরে চিনিটা মিশিয়েছিলাম। তো চিনিটা আগে থেকে না দেওয়াটাই ভালো, যখন মনে থাকে তখন তাই করি, কিন্তু অনেক সময় তাড়াহুড়োতে চিনি দিয়ে ফেলি। তো এখন থেকে ভাবছি যদি পারি তো চিনি ছাড়া চাও খাবো, একটু একটু করে অভ্যেস করব। তো যতটা মানে সকালবেলার দিকটা যতটা মানে গুড হ্যাবিটটা রাখা যায় আর কি, যাতে শরীর টরীর খারাপ না হয়। কারণ ইদানিং আমি দেখছি যে আমারও একটুখানি প্রবলেম দেখা দিয়েছে, সকালে ঘুম থেকে উঠলে যতক্ষণ না কিছু খাচ্ছি একটা কেমন একটা লাগে যেন, একটা গা গুলোনো ভাব থাকে, একটা মানে কীরকম একটা লাগে, বুঝতে পারি যে না এখন থেকে একটুখানি হেলদি হ্যাবিট রাখতে হবে যাতে এই ধরনের প্রবলেমগুলো না হয়।
তো চলো এখন এই যে 5 ফোড়ন সোমবার দিয়ে আমি আলুর তরকারি করছি, যেটা লুচি বা রুটির সাথে খুবই ভালো লাগে। ঝিরিঝিরি আলুর তরকারি। একটা শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। এবারে আলুগুলো ছেড়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর এখানে কিছু মটরশুঁটি ছিল দিয়ে দিলাম, ছোলা মটরশুঁটি ছিল তো তার জন্য অল্প কটা মনে হলো দিতে ইচ্ছে করলো তাই দিয়ে দিলাম। আর গোপাল মটরশুঁটিটা খুব পছন্দ করে। আর এখানে বাকি এবার লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো জল দিয়ে লো ফ্লেমে। ব্যাস আলুর চচ্চড়ি রেডি। আর এইরকম আলুর তরকারি দিয়ে রুটি খেতে বা লুচি খেতে তো ভালোই লাগে, আর শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়েও যায়। ওদিকে চাটা ছেঁকে দিয়েছি, আর আমি সাথে সাথেই গরম আগুনের মতো চা খেতে পারি না। দেখলাম তরকারিটা বসিয়ে জল টল দিয়ে ঢাকা দিই, তারপরেই চাটা খাবো। তো জল দেওয়া হয়ে গেল, সবই দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে দেবো। যখন তরকারিটা রেডি হয়ে যাবে, নরম হয়ে যাবে, একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই কড়াইটার মধ্যেই আমি লুচিটা ভাজবো, নাহলে আমি কিন্তু আরেকটা কড়াই বসিয়ে লুচিগুলো ভাজতে পারতাম। তো দেখলাম যে না, অত বাসন লাগিয়ে লাভ নেই, তরকারিটা কিছুক্ষণের মধ্যে হয়েও যাবে, তারপরেই না হয় লুচিগুলো ভাজবো আর খেতে দিয়ে দেবো। তো দেখো তরকারি এখন রেডি হয়ে গেছে, এক ফোঁটা চিনি দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে, মানে চিনি দিয়ে দিয়েছিলাম সেটা তোমাদের ক্যামেরাতে আর ওঠেনি আর কি। তো ওই এবারে ভালো করে মিক্স করে নিচ্ছি, একটা বাটিতে নামিয়ে তারপরে এই কড়াইটার মধ্যেই লুচিগুলো ভাজবো। তো চলো দেখতে থাকো। এই ফাঁকে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে, সেটা আমি আর ভিডিও করিনি। তো এখানে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, ভালো করে গরম হওয়ার পরে তেল দিয়েছি। এখন লুচিগুলো বেলে নিচ্ছি। আর আজকে লুচিগুলো বেলছি, মানে লুচিগুলো যেন প্রতিজ্ঞা করেছে একটাও পুরো গোল হবে না, কোথাও না কোথাও একটু বেঁকাতেরা হবে। তো এত সুন্দর ময়দাটা মাখলাম, লুচিগুলো বেলছি, অথচ কোথাও না কোথাও একটু বেঁকে তেড়ে যাচ্ছিল। তবে হ্যাঁ, লুচিগুলো ফুলেছে, আর লুচি ফুললেই বেশ আনন্দ লাগে। আর লুচি যদি কোনো কারণে না ফোলে তখন মনে হয় যেন দূর, তো এরকম একটা মনে হয় যে না ভালো বানাতেই পারছি না। আর তখন ওই এই দোষ ওই দোষ, এই আটা মাখাটা ঠিক হয়নি, ময়দা মাখাটা ঠিক হয়নি, বেলা ঠিক হয়নি, তো এই নানানটা দোষ তখন মনে পড়ে। তো যাই হোক, চলো এখন লুচিগুলো ভেজে নিই।
তো চলো এবারে ওদের সবাইকে খেতে দিয়ে দিই। ওরা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করেছে, দুটো করে ব্রিটানিয়া বিস্কিট খেয়েছে, তারপরে এখন ব্রেকফাস্টটা ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আমি এখনই খাবো না, আমি একটু পরে খাবো। তো ওদেরকে দিয়ে আমি একটু আমার যে কাজগুলো বাকি আছে সে কাজগুলো করে নেবো, একদম কমপ্লিট করে নিয়ে তারপরে খাবো। এমনিতেও আমার খিদে পায়নি, আমি একটু পরেই খেতে পছন্দ করি, মানে খুব সকাল সকাল খাইও না। যদিও এখন কিন্তু প্রায় 9:30টার কাছে বেজেই গেছে, আমি ওই 10টার সময় ধরো খাবো, ওই 9:30 10টার সময় খেতেই আমার ভালো লাগে। তো ওদেরকে এখন দিয়ে দিয়েছি, ওরা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে নিয়েছে, দুটো করে বিস্কিট খেয়েছে, টিভি দেখছিল। তো এখন গিয়ে খাবারটা দিয়ে দেবো। আর আমার এখন শুধু একটুখানি কাজ বাকি আছে, বিছানাগুলো একটু ঝেড়ে নেওয়া।
লাইটের অবস্থা খুব খারাপ হচ্ছে।
তো এই ঘরগুলোর, এই দুটো ঘরের কাজ বাকি আছে, আর ওদের এই পড়ার ঘরটা, ওই দিকের বেডরুমটা, তো এই ঘর দুটো ঝাড়বো। আর ওদিকে আমার বেডরুমটা শুধু একটুখানি বিছানাটা গুছিয়ে মুছে নেব। মানে ধরে রাখো তিনটে ঘর মোছা বাকি আছে, বিছানা কিন্তু গোছানোই ছিল, তো আমি আরেকবার ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে মুছবো আর কি। আর এখানে বিছানা গোছানোই ছিল, তবু যেন আমার ঘর মোছার আগে মনে হয় একবার একটু ভালো করে পিটিয়ে ঝেড়ে নিই, তারপরেই ঘর মুছবো। তো চলো এখন এই কাজগুলো ঝটপট হয়ে যাবে, বেশি একটা কাজ বাকি নেই। এই দেখো বলতে বলতে কাজ হয়েও গেল। আর বিছানা দুটো একটু ঝাড়লাম, ঝেড়ে এবারে আমি ঘর মুছে নিচ্ছি। ঝাড় দেওয়া তো সকালেই হয়ে গেছিলো, তো সেজন্য ঝটপট করে এই ঘর দুটো মোছা হয়ে গেল। আর আমার কাছে এক বন্ধু এই রুমের বলেছো ক্লিন করে গোছানোটা একটু দেখতে চেয়েছো, স্টাডি রুমটা বলেছো যে ক্লিনিংটা আর নতুন করে গোছানোটা, তো সেটা অবশ্যই আমি এই কথাটা রাখবো, আমি ওই ঘরটা পরিষ্কার করে গোছাবো, অবশ্যই তার উপরে ভিডিও করব। চলে আসলাম এবারে বেডরুমে, বিছানাটা ঝটপট গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এবারে ঘরটা একটুখানি মুছে নিলেই ব্যাস আমার কাজ কমপ্লিট।
তো সব ঘরের কাজ হয়ে গেছে, এই ঘরও মোছা গোছানো সব কমপ্লিট, টোটাল সব ঘরের কাজ হয়ে গেছে। ওদিকে টিভি রুমটাও হয়ে গেছে, ওখানে ওরা বসে টিভি দেখছে। তো চলো এখন আমি খাবারটা খেয়ে নিই, ভাবছিলাম কাজটা কমপ্লিট করে তারপর খাবো, তো এখন খাবো। এই যে ঢাকা দেওয়া আছে, দুটো লুচি, এর মধ্যেই তরকারিটা নিয়ে নেবো। পাশে তরকারিটা বেশি আছে, নিয়ে পুরোটা।
তো এবারে আমি শান্তিতে বসে খাচ্ছি। আর একটু আগে মা জাস্ট খেয়েছে, মাকে বললাম তুমি আগে খেয়ে নাও, আমি এক্ষুনি আসছি। দিয়ে মাকে খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো মা খেয়ে এই জাস্ট উঠে গেল, তারপরেই আমি খাবারটা নিয়ে এসে বসলাম। তো চলো এখন এই খাওয়া দাওয়াটা সারি। আজকে তো আবার বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া, রান্না করা সব বাকি আছে, স্নান করে পুজো দেবো, সব কিছুই তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, মর্নিং রুটিনের সাথে আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্য করেই একটা লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য করেই আমার সাথে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।